হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পরে ব্লগ ভিডিও করছি। তো আজকে হচ্ছে বাবুর মুখে প্রসাদ দেবো। আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, সেখানে গিয়ে মুখে প্রসাদ দেবো। কি যেন মা, ওই মঠের কি বেশ বলে, বলো,
গোসাই।
মহারাজ মহারাজ।
মহারাজ।
মহারাজ, মহারাজ ওদের মানে দিয়ে মুখে প্রসাদ দেওয়াবো। তো ওখানেই নিয়ে যাবো। এই যাওয়ার জন্য থালা গিলাস কেনা হয়েছিল, এই থালা গিলাস বাটি চামচ এগুলো। আর ওকে রেডি করাবো এখন। ও সে রূপোর সব কিছু পরবে, সেগুলো এতদিন পরাইনি, আজকে প্রথম পরাবো ওকে। তাই বললাম তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে কি পরাবো?
রে রে, ছাড়তেছে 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 আবার কাটু।
আগে মালা পরাবো? আগে মালা পরাবো এটা? ওই তো এই মালাটা দিয়ে দাও, দিয়ে দাও। এটা বড় করে দেবা, হ্যাঁ এত বড় করে দেবা, কারণ রূপোর মালা পর
স্যান্ডান করেছি, স্যান্ডান করেছি।
বান্ধে দাও।
গান থাকো মন।
কমপ্লিট। মা আর আমার সবার স্নান কমপ্লিট। মাজার সুতোটাও দিয়ে দাও। ও দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, শোনা, দাঁড়া, শোনা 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 শোনা, তুমি শোনা। ও দেখি গলা উঁচু করো একটুখানি,
এই যে
চোখে যেন না ডলে, ঠিক আছে? তো অসুবিধা নেই। যেটা প্রথম বেরোবে সেটাই পড়াবো প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে এটা দিয়েছে বাজু, ওর মেজো ঠাম্মি দিয়েছে এটা ওকে। দেখো দেখো এটা গেল।
এই সেই কি ভিডিও করছে?
হ্যাঁ ভিডিও করছি।
ও বোঝে নাই তো, নাম নাই তো কারোর।
তারপরে ব্রেসলেট এটা দিয়েছি আমি,
এই
এটা আমি দিয়েছি, সত্যি এটা আমি দিয়েছি মা। তারপরে না এটা না, আংটি, আংটি ওখানে গিয়ে একবারে দেখাবো। এটা ছোট ঠাম্মি দিয়েছে মালা, এই যে।
বাবা তোমাকে সুন্দর সুন্দর লাগছে।
দাদারে ফোন করো, দাদা বাড়ি এসো।
তারপরে আরো আছে,
হুম,
এর মধ্যে কি কি আছে দেখে নি।
দাদারে ফোন করো, দাদারে ফোন করো।
পায়ের চুড়ি এটা দিয়েছে, হ্যাঁ পায়ের মল, পায়ের চুড়ি না, এটা দিয়েছে বাবা।
মায়ের মল, পায়ের মল, শ্বশুর বাবা।
হ্যাঁ এটা হচ্ছে তোমার কাটবো কি করে, এটা দিয়েছে বাবা। ওই পায়ের নুপুর আর চুড়ি দিয়েছে বাবা, হাতের চুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
কি সোনার বাটি? আমি দূরে তো দেখছি সোনার বাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বললে আমার বাইলে আমি তোর কোলে নেওয়ার জন্য আইছি।
বলো দিদি আমি এখন যাবো বেল দিতে, আমি এখন প্রসাদ খেতে যাবো, বলে দাও তো।
কোথায় যাবা?
ওইখানে নাম জপ হয়েছে ওটা চুড়ি হয়েছে?
ওখানে প্রসাদ দিবা?
হ্যাঁ ওখানে প্রসাদ দেবো। ওরে বাবা পড়ে গেল, আমার টিপ গেল, টিপ গেল, না টিপটাই গেছে, টিপটাই গেল। এটা দিয়েছে মা, মানে হ্যাঁ আমার শাশুড়ি মা বলি না, সবাই জানে মাই বলি আমি।
এত দুষ্টুমি কোমর বিছা, আর তাতে পড়া দেখো, পড়াতেও দেবে না।
বাবা কেন।
সোনার থালা বাটি
তো এই যে ছেলে আর এই যে দাদু, দাদুকে আমি পাঞ্জাবি কিনে দিয়েছি, আর ধুতি না কি বলে, থান না কি বলে, বেশ ওটা কিনে দিয়েছি।
কোটি বাবা স্নান করছো
কারণ দাদু হচ্ছে আমার তো ভাই নেই, সেই জন্য দাদু প্রসাদ খাওয়াবে।
বাবা?
আর ওখানে যা হয় যা কোন নিয়ম তা তো আমি জানি না, ওখানে যাই তারপরে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে।
আমার কুটি বাবা, এই আমার কুটি, এই তোলো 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 তোলো, দাও দাও দাও।
আর আমার বাবু রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, আর ও হচ্ছে ঘরে রয়েছে, আর আমিও ফুল রেডি হয়ে গেছি।
আসতিছে।
আমাকে একটু দেখো অনুষ্কা, দেখো আমরা ফুল রেডি, মা রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে। তো আমরা এখন বেরোবো।
কুড়াচ্ছে, হাতে কুড়াচ্ছে।
তো ও আংটি দিয়েছিল না, ও একটা আংটি করেছে বাবুর জন্য। বাবা
নাও।
তো এই আংটিটা আগে আংটিটা দেখি, দেখি দিয়ে আসো আগে আংটিটা ভালো করে।
এ মা কাঁদতেছে কেন?
এই আংটিটা করো, এই ডানাতে ইয়ে করে দেবো, ডানাতে মাঝখানে মিডিল মিডিল।
এ তোর কোলে নে, তোর কোলে নে।
দেখো বাবু কান্না করেছে, রাখতে পারছে না। তুমি আগে থামিয়ে নাও, থামিয়ে নাও, থামিয়ে নাও আগে।
দে দে দে।
থামিয়ে নাও, থামিয়ে নিও রে। এই বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে, আরে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সবাই বকে দেবো।
আগে একটু কোলে নাও, আগে ঠাকাই নাও, ঠাকাই নাও।
হ্যাঁ দেখি, হ্যাঁ সবাইই বকে দেবো। দেখি তো আমরা, দেখি তো, না এই হাত বের করে, এই হাত না, না ঠিক আছে না।
এই বাবা, ওরে বাবা,
ও মাই গড, দাঁড়াও একটুখানি
মানে 25 টাকা।
ওই জন্য এমনি ছবি তুলে।
দেখি আংটি এই হাত ধরে,
এই যে।
বাবা, এদিক দাও দাদুর কাছে দাও।
হাতটাই করো।
কত বড়।
না না না, ঠিক আছে চলো, খুব বিরক্ত করছে, পরে আবার দেখা হচ্ছে।
দাও না।
এখন আমরা বেরোচ্ছি, এই যে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আর হচ্ছে এই যে থালা গ্লাস নিয়েছি, আর হচ্ছে দাদু আগে চলে গেছে।
ও বাবা চলে গেছে আগে আগে।
তো চলো ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো বাবুর মুখে প্রসাদ দেবো, সেই রান্নাবান্নাই করছে। বাবু তুমি জানো, তুমি জানো, তাই তাই তুমি জানো।
কথা বল।
তো এই রান্নাবান্না হচ্ছে, এই যে ঠিক আছে। তো এইখানে রান্নাবান্না হচ্ছে। তো আমাদের ওখানে যেতে বললো, মণ্ডপে যেতে বললো, তো ওখানেই যাবো আমরা। তো চলো তোমাদের গিয়ে দেখা হচ্ছে ওখানে, চলো মা।
আমার আজ কইল কইল নিরমানে নিরমা কৃষ্ণ গৌর হরি আমার শয়নে আছে। গৌর অনুগত ভক্ত মণ্ডলী তাদের জ্ঞান রূপে নয়ন দিয়ে গৌর হরি হরি
দর্শন করিছে।
কিবা মনের হইছে রে।
এ দর্শন করে ও মনে রহ রে রে দর্শন
দেখে মনের হইছে রে,
বাসু মনে রহ রে।
দেখে
ও বাস দেখে মনে ও কি আহামরে রে। দেখে মনে রহ রিসে রে। বাস দেখে মনে রহ রে। বাস দেখে মনে রহ রিসে রে। মনে রহ রিসে রে। মনে রহ রিসে রে।
তুমি পাশে যাও, তুমি পাশে যাও। মামা
রিসে রে। বাস দেখে মনে রহ রিসে রে।
বাবু পাশে যা।
বাস দেখে মনে রহ রিসে রে।
ধাও থেকে দাদা খাটা খেতা না ধাইয়া, ধাও থেকে দাদা খাটা খেতা না ধাইয়া, দাঁত দাঁত ধাইয়া, দাঁত দাঁত ধাইয়া, ঝেড়ে তাকে দা, ঝেড়ে তাকে দা, ঝেড়ে তাকে দা, ধীতা গুরুতা ধীতা গুরুতা, দাঘে না যা দাঘে না যা দাঘে না, ধাও থেকে দাদা খাটা খেতা না ধাইয়া, দিদি দাদা খাটা খেতা না ধাইয়া, দাঁত ধাইয়া, দাঁত দাঁত ধাইয়া, ঝেড়ে তাকে দা, ঝেড়ে তাকে দা, ঝেড়ে তাকে দা, ধীতা গুরুতা ধীতা গুরুতা, দাঘে না যা দাঘে না যা দাঘে না।
বাসু দেখে মনের দিশে রে বাসু দেখে হরিষে রে বাসু দেখে মনের হরিষে রে।
একজন মাসি তারা গিয়ে পাশে গিয়ে আর একজন ছবি করো। সবাই একটু একটু করে দেবা, সবাই, তুমিও দেবা। রে বাবা রে, ফেলে দিল। একটু কোলে রাখো, ওটু শুধু পায়েসটা খাওয়াই দিক, মানে কোলে রেখে দাও। না না, কোলে নিতে হবে না, কোলে নিয়ে থাকবে না রে।